হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন ময়মনসিংহ যে বোর্ড বাজার বলে, সাইনবোর্ড বলে, সাইনবোর্ড থেকে মাত্র দুই তিন তিন মিনিটের পথ, অসাধারণ দশ ফিট প্রশস্ত রাস্তার সাথে আড়াই কাঠার উপরে স্থাপনা সহ এমন একটা পজিশনে বাড়ি দেখাবো, অনেক সুন্দর সুইটেবল একটা বাড়ি দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকার অতি নিকটবর্তী এলাকায়। তো এই ঢাকার অতি নিকটে Gazipur city corporation main signboard area, জনবহুল এরিয়া, আশেপাশে হিউজ পরিমাণ বাড়িঘর এবং এখানে আপনি খেয়াল করে দেখবেন পিছনে হিউজ পরিমাণ বিল্ডিং। প্রত্যেকটা বিল্ডিং আপনি সারা বারো মাসে আপনি এখানে ভাড়া দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন, আর্নিংও হবে। এমন একটা পজিশনে আড়াই কাঠার উপরে দোকান সহ, আজকে দোকান সহ আপনাদেরকে নয়টা রুম সহ একটা বাড়ি দেখাবো। এখন ভিতরে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা দোকান, একটা দোকান, দোকান সহ এই বাড়িটার অবস্থান। এই যে প্রশস্ত রাস্তা, এই রাস্তার পাশে। আর আমরা এখন ভিতরে যাব। ভিতরে টোটাল রুম হচ্ছে আপনার নয়টা। প্রথমে একটা রুম, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দুইটা রুম। তারপরে আমরা ভিতরে যাব। ভিতরে গেলে আপনার সামনে আরেকটা রুম, এখানে হচ্ছে আরেকটা রুম, এই পাশে একটা রুম, তিনটা রুম। এই যে ছাই করানো এবং উপরে ছাদ দেওয়া, উপরে ছাদ দেওয়া। আপনারা চাইলে আপনার সিঁড়ি করে আপনারা দুইতলা তিনতলা পর্যন্ত করতে পারবেন। এখানে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রুম। এ পাশে ছয় সাত আট নয়টা রুম, টোটাল নয়টা রুম, একটা দোকান। এবং এই যে উপরে ছাদ দেওয়া আছে, ছাদ দেওয়া আছে। এগুলোর ভিতরে এক্সস্ট বাথরুম মনে হয় আছে। এই যে আপনার সাবমার্সিবল আছে,
চার ইঞ্চি সাবমার্সিবল।
আপনার সাবমার্সিবল অনেক বড়টা আছে। বাড়িটার পজিশন অনেক সুন্দর এবং
তো বন্ধুরা আপনারা দেখলেন যে চার ইঞ্চি সাবমার্সিবল, নয়টা রুম, সামনে একটা দোকান, অসাধারণ একটা বাড়ি, যেটা কি আর্নিংও করবেন, নিজেও থাকবেন, ভাড়াও দিবেন। প্রতি মাসে বর্তমানে আপনি বিশ হাজার টাকার মতো ভাড়া আসে এই নয়টা রুমে। তো চাইলে আপনারা আমার যে আমার ফ্রেন্ড যেটা বললো যে বামে যেই স্থাপনাটা করা আছে, রড দেওয়া, স্থাপনা দেওয়া, ফাউন্ডেশন দেওয়া, চাইলে দুই তিনটা লাখ করতে পারবেন। এত কম দামে মাত্র সত্তর লাখ টাকা প্যাকেজে এই আড়াই কাঠার উপর স্থাপনা সহ এই বাড়ি নিতে পারবেন।
সত্তর লাখ টাকা।
যোগাযোগ ব্যবস্থাটা আবার একটু বলি, আমাদের যে গাজীপুর মেইন ময়মনসিংহ যে হাই হাইওয়ে রোড বলে, যে ময়মনসিংহ যে রোডটা, এই রোড থেকে মাত্র অটো দিয়ে যদি আপনারা আসেন তিন মিনিট সময় লাগবে, মাত্র তিন মিনিট সময় লাগবে। এবং সামনে আমরা একটা রোডটা আপনাদেরকে দেখাবো।
এক প্লট পরে আপনি প্রশস্ত ত্রিশ ফুটের রাস্তা, আশেপাশে মেল ফ্যাক্টরি, মানে হিউজ পরিমাণ মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, জনবল এরিয়া, বাড়ার চাহিদা প্রচুর, বারো মাসই বাড়া থাকে, সব মিলে অসাধারণ। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আমরা বরাবর সবসময় বলে থাকি যে এই জমিটা নাকি হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, তিন পর্সার জমি, খাজনা খারিজ, up to date complete, hundred percent genuine, সেই বাড়িটা আমরা বিক্রি করে থাকি। তো এই বাড়িটি একদম হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, তাই আমরা আমরা বরাবর বলে আসছি যে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল। তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নাকি ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত এই সত্তর লাখ টাকা প্যাকেজের বাড়িটার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। এখন আপনাদের মেন রাস্তাটা দেখাবো কতটুকু ভিতরে। এই যে এটা হচ্ছে রাস্তা, এর সামনে হচ্ছে আপনার মেন রাস্তা। মাত্র তিনটা প্লট পরেই আপনার মেন রাস্তার অবস্থান।
এক পর পরে।
দুইটা প্লট, দুইটা প্লট পরেই আপনার মেন রাস্তা। এদিকে ঘনবসতি এলাকা, আপনার ভাড়ার চাহিদা আছে প্রচুর। এই যে এটা হচ্ছে আপনার প্রশস্ত রাস্তা, প্রশস্ত রাস্তা। এই যে রাস্তার পাশেই এই জমিটার অবস্থান, যে রাস্তার পাশেই। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।